তারা ভাবে বাইক কিনে দিলে মারা যাব, আর এদিকে তারা এটা দেখে না একটা বাইকের অভাবে আমি তিলে তিলে মারা যাচ্ছি।
এই বাইকটা আমার অনেক শখের, তোমাদের কাছে হতে পারে অনেক ছোট, কিন্তু আমার কাছে অনেক শখের বাইক।
তারা ভাবে বাইক কিনে দিলে মারা যাব, আর এদিকে তারা এটা দেখে না একটা বাইকের অভাবে আমি তিলে তিলে মারা যাচ্ছি।
যৌবনে সবচেয়ে বড় ভুল করলাম বাইক চালানো শিখে, যার জন্য আজও আমি রাতে কান্না করি।
আমি তাকে কখনো বেঁধে রাখিনি, আমি সবসময় মুক্ত করে রেখেছি। আমি সবসময় বলেছি সব জায়গায় যাবেন, প্রত্যেকটা জায়গায় গিয়ে যদি তার এটা মনে থাকে যে আমার একজন আছে, এটাই আমার কাছে প্রাপ্তি। প্রত্যেকটা জায়গায় গিয়ে সে যদি ভুলে যায় যে না আমার একজন আছে, তবে আমার আসলে দরকার নেই, আমি একাই।
তোমার শূন্যতায় আমি হতাশায় ভুগেছি, তবুও চরিত্রহীন হইনি।
ব্রো, সবশেষে আমরা ইয়ং ছেলেরা এই জায়গাতেই দুর্বল।
এফজেড কন্ট্রোলিং এ সেরা, আর ফোর বি টানে সেরা, আর জিক্সার দুটাতে এনি টাইম খারা।
আমার যোগ্যতা নিয়ে কথা বইলেন না, আমি আপনার যোগ্য হওয়ার জন্য জন্মগ্রহণ করিনি।
জীবনের শেষ প্রান্তে গিয়েও যদি তোমাকে পাওয়ার কোনো সুযোগ থাকে, আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বলবো, আমি এখনো তোমাকে অসম্ভব ভালোবাসি।